বিগত ষোলো বছর দুঃশাসন, নির্যাতন, নিপীড়ন, বিনা ভোটে অপশাসন, সমস্ত কিছুকে উনি আমাদের সাথে নিয়ে মোকাবেলা করেছিলেন। সেই প্রিয় নেতা, তার হাতে আমরা ধানের শীষ আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমানের হাত থেকে তার হাতে তুলে দিতে পেরেছি। এজন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করব এবং তার জন্য আমরা আজকে অঙ্গীকারবদ্ধ হব। আমাদের হৃদয়ের সমস্ত কষ্ট, মান, অভিমান, ক্ষোভ, অনুরাগ, আবেগ সমস্ত কিছুকে মাটি চাপা দিয়ে আমরা আজকে ধানের শীষকে বিজয় করব। যে ভোটের জন্য অনেক রক্ত, অনেক আলেম ওলামা জীবন দিয়েছেন, অনেক বিএনপি বঞ্চিত ছিলাম, ব্যাপারটা এরকম না। যারা সেই সময় রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল তাদের যে সমস্ত লোকজন, আওয়ামী লীগের লোকজনও ভোট দিতে পারেনি সেই দিন ছিল, অপশাসন করেছে আওয়ামী লীগের লোক না, গুটি কয়েক কোটি কয়েক হাইব্রিড আওয়ামী লীগের নামে আমাদেরকে শাসন শোষণ করেছে। আমরা সমস্ত কিছুকে ভুলে গিয়ে আগামী দিনে সবাইকে নিয়ে ধানের শীষের নেতৃত্বে, মাসুদ হারুনের নেতৃত্বে এই গন্ধরাজপুরে গোলাম মোস্তফা চাচার আদর্শকে ধারণ করে তার রেখে যাওয়া সমস্ত কার্যক্রম আমরা সামনের দিকে এগিয়ে নিতে চাই। সেই দিন বন্ধুরা আমার বলেছি, মরহুম শেখ শামসুদ্দিন, আমাদের প্রিয় নেতা মরহুম আহমদ আলী সেই দিন ভরসা, সেই দিন নির্ভর করেছিল গোলাম মোস্তফা চাচার উপরে। নিশ্চয় তিনি আমাদের উপর নির্ভর করতে পারেননি, আমাদের উপর ভরসা করতে পারেননি বলেই আজকে তিনি নেতৃত্ব আমাদের দিয়ে যেতে পারেননি। যে কাজটি মরহুম শেখ শামসুদ্দিন করে গিয়েছিল, তার যোগ্য দুইটি সন্তান থাকা সত্ত্বেও এনামুল হক কাদামিয়া এবং আকবর মিয়ার নেতৃত্বে গোলাম মোস্তফা চাচার হাতে সেই দিন কিন্তু শামসুদ্দিন নেতৃত্ব তুলে দিয়েছিল। আর এটি মধ্যস্থতা করেছিল আমাদের প্রিয় নেতা মরহুম আহমদ আলী সাহেব, ঠিক না? প্রিয় গন্ধরাজপুর পাড়ার আমার প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমার মায়েরা, আজকে যারা এখানে উপস্থিত হতে পেরেছেন, অনেকেই উপস্থিত হতে পারেননি, অনেককে আমরা আনতে পারিনি, হৃদয় দিয়ে তাদেরকে আমরা মর্যাদা দিতে হয়তো পারিনি। আমরা চেষ্টা করছি, আমরা আমিত্ব চেষ্টা করব, আমরা বারো তারিখ পর্যন্ত চেষ্টা করব তাদেরকে আস্থায় নেওয়ার জন্য। যারা আসতে পারেনি, আমাদের কর্তব্য হবে, যারা আমরা এসছি, আমাদের বিনয়ী হতে হবে, আমাদের নম্র আচরণ করতে হবে, তাদেরকে বোঝাতে হবে।
আমাদের ভিতরে ব্যক্তিগত প্রতিহিংসা থাকতে পারে, রাগ ক্ষোভ থাকতে পারে, মান অভিমান থাকতে পারে, নেতৃত্বের দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু ধানের শীষের প্রশ্নে আমরা সকলে একমত এবং ঐক্য আমাদের থাকতেই হবে, এর কোনো বিকল্প নাই। আজকে আমি আপনাদের সামনে গন্ধরাজপুর পূর্ণ ভূমিতে, যে ভূমিতে ঘুমিয়ে আছে যে সমস্ত নাম আমি বললাম, গন্ধরাজপুর সমাজের কৃতি ব্যক্তিরা, হাঁসপুকুর সমাজের কৃতি ব্যক্তিরা, সেই পূর্ণভূমিতে দাঁড়িয়ে আমি আপনাদের সামনে কথা দিচ্ছি। বিগত দিনের মাসুদ অরুণ, আজকের মাসুদ অরুণ আসমান জমিন পার্থক্য হয়ে গেছে। বিগত আঠারো বছর আগে তারেক রহমান, আজকের তারেক রহমান আসমান জমিন পার্থক্য হয়ে গেছে। আঠারো বছর প্রায় পরে আমাদের নেতা তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তন করলেন। আমরা ভেবেছিলাম অনেক ক্ষোভ রাগ উনি ঝাড়বেন, অনেক কথা বলবেন, আবেগ অনুরাগের কথা, উনি একটি কথাও বলেননি। নির্যাতন, নিপীড়ন, হামলা, মামলা, যত রকম যত রকম অত্যাচার নির্যাতন আছে জিয়া পরিবারের উপর হয়েছে, এমন কোন নির্যাতন নাই, এমন কোন নির্যাতন নাই যে জিয়া পরিবারের উপরে হয়নি। কোন রাগ ক্ষোভ আমাদের নেতা, আগামী দিনের ভাবি প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক তারেক রহমান কিন্তু উচ্চারণ করেননি। তিনি বলেছিলেন, প্রিয় বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, বাংলাদেশকে আমাদের গড়তে হবে। আমরা সবাই কর্মী, আমরা কোনো নেতা নয়। এই স্লোগানে আমাদের উদ্বুদ্ধ হতে হবে। প্রিয় গন্ধরাজপুর ভাইরা, আমার পিতৃতুল্য মুরব্বী গুরুজনেরা, আমার প্রিয় মা বোনেরা, দূর থেকে যারা আমার মাইকের আওয়াজ শুনছেন, আমার কথা শুনছেন, উদাত্ত আহ্বান জানাবো, বারো তারিখে ধানের শীষের নির্বাচন, তেরো তারিখ হলে আর ভুল কিন্তু ভাঙানো যাবে না। সুতরাং এখন থেকে আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে। সমস্ত ভুল ভ্রান্তি উপেক্ষা করে মাসুদ অরুণের নেতৃত্বে ধানের শীষের বিজয় আমরা আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমানকে উপহার দিতে চাই। এজন্য আমরা অঙ্গীকারবদ্ধ হব। প্রিয় ভাইরা, আজকের এই অনুষ্ঠান আমরা আয়োজন করবার পূর্বে আমাদের প্রিয় নেতা মাসুদ অরুণের অনেক প্রোগ্রাম ছিল, বিভিন্ন জায়গায় একটু ঝামেলাও তৈরি হয়েছে, সে সমস্ত জায়গায় উনি যাবেন, এজন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিয়েছেন এবং উনি একটু আগেই কথা বলে বিদায় নিতে চাচ্ছেন। ওনাকে বিদায় দিয়ে আমরা দোয়ার অনুষ্ঠান করব। আমি ওনাকে কথা বলার সুযোগ করে দিচ্ছি। তার আগে আমি যে কথাগুলি আমাদের নেতা আসার আগে আপনাদের বললাম, আপনারা ভাইরা আমার গন্ধরাজপুরের যে সমস্ত ভাইরা এখানে উপস্থিত আছেন, যাদেরকে আমরা আনতে পারিনি, আমরা চেষ্টা করব সমস্ত মান অভিমান কষ্টকে ভুলে গিয়ে, সমস্ত অনৈক্যকে ভুলে গিয়ে নেতৃত্বের প্রতিযোগিতা না করে এখন ধানের শীষের বিজয়ের প্রতিযোগিতায় আমরা উন্মুখ হই। ষড়যন্ত্র চলছে, নানা রকম জান্নাত বেহেশতে অনেক রকম ষড়যন্ত্র চলছে। আপনাদের নেতৃত্বে মাসুদ অরুণকে আপনারা সহযোগিতা করেছিলেন, যে সহযোগিতার কারণে বিগত ষোলো বছর দুঃশাসন, নির্যাতন, নিপীড়ন আপনাদেরকে নিয়ে উনি মোকাবেলা করেছিলেন। আমরা বিগত দিনে সমস্ত ষড়যন্ত্র উৎখাত করে ধানের শীষকে আমরা এই গন্ধরাজপুর সমাজ থেকে, এই উত্তরপাড়া থেকে আমরা বিজয়ী করতে চাই। এজন্য যারা আওয়ামী লীগের বন্ধুরা আছেন শান্তিপ্রিয়, আজকের অনুষ্ঠান থেকে আমি আপনাদেরকে বিনীতভাবে আহ্বান জানাবো, পাঁচ তারিখের পরে, পাঁচই আগস্টের পরে এই গন্ধরাজপুর সহ আমঝুপির উপরে অনেক নির্যাতন আপনারা দেখেছেন। আমরা আমরা অনেক নির্যাতিত হয়েছি। যারা সৎসাহসী আওয়ামী লীগের বন্ধুরা আছেন, আপনারাও নির্যাতনের শিকার হয়েছেন, আপনারাও ভোট দিতে পারেননি। এজন্য আমরা বলবো, মাসুদ অরুণের নেতৃত্ব, আমঝুপিতে সাইফুলের নেতৃত্ব, তারেক রহমানের নেতৃত্ব কেবলমাত্র আপনারা নিরাপদ। অন্য কোন নেতৃত্ব, অন্য কোন প্রলোভনে আপনাদেরকে কিন্তু সুরক্ষা দিতে পারবে না। মেহেরপুরের রাজনীতিতে, মেহেরপুরের রাজনৈতিক ইতিহাসে মাসুদ অরুণের নেতৃত্ব হচ্ছে একমাত্র শান্তিপ্রিয় আওয়ামী লীগের জন্য নিরাপদ আশ্রয়স্থল। এই জন্য যেহেতু মাঝিহারা নৌকা, নেতৃত্বহারা দলের প্রতীক আপনারা, আমরা বিনীতভাবে আপনাদেরকে আহ্বান করতে চাই, ধানের শীষের পতাকা তলে আপনারা এসে দেখেন, একবার মাসুদ অরুণকে ভোট দিয়ে তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে দেখেন, আপনাদের মান মর্যাদা বিগত ষোলো বছর যা পেয়েছেন তার চেয়ে হাজার গুণ আপনার বেশি মর্যাদা পাবেন। মাসুদ অরুণ কাউকে মিথ্যা আশ্বাস দিয়ে ভোট নিতে চায় না বন্ধুরা। এজন্য আজকে গন্ধরাজপুরের পুণ্যভূমিতে দাঁড়িয়ে আমি কথা দিচ্ছি, আওয়ামী লীগের যারা নেতৃত্ব আছে, বিএনপির যারা আছে, তারা আমাদের ভাই, তাদেরকে আলিঙ্গন করবেন, তাদের ভোট আমাদের নিতে হবে। আগামী দিনে সবার ভোট নিয়ে ধানের শীষ প্রতীককে আমরা বিজয়ী করতে চাই এই গন্ধরাজপুর উত্তরপাড়া ওয়ার্ড থেকে। ঠিক আছে বন্ধুরা? এজন্য আমি শেষবারের মতো আপনাদেরকে বিনীতভাবে আহ্বান জানাবো, আপনারা মান অভিমান রাগ কষ্টকে ভুলে গিয়ে আপনারা ঐক্য গড়ে তোলেন।
কখন কি হয়েছে, কে কাজ বেশি করেছে, কে সাংগঠনিক নেতৃত্ব দিয়েছেন, কে নেতা হবে, এই প্রতিযোগিতা নয় ভাইরা। আসুন আমরা সকলে কর্মী হিসাবে আমরা সকলে আগামী দিনে ধানের শীষকে বিজয়ী করে মাসুদ রনের হাতকে শক্তিশালী করি, তারেক রহমানের হাতকে শক্তিশালী করি। প্রিয় ভাইরা, এ পর্যায়ে আপনাদের সামনে আজকে প্রধান অতিথি যিনি আমাদেরকে